রাগ করে বউকে তালাক দেওয়া হচ্ছে, এখন আবারও আনতে চাই, এখন কিভাবে আনবে একটুখানি জানতে চাই। মসজিদের প্রবেশের পর মসজিদে প্রবেশের পর দুই রাকাত নফল নামাজ না পড়ে বসে পড়লে গুনাহ হবে কিনা? রাতে রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কি? কবরে ফুল দেওয়ার ব্যাপারে কিছু বলেন। এমনি মাযহারুল জানতে চেয়েছেন, মসজিদের প্রবেশের পর মসজিদে প্রবেশের পর দুই রাকাত নফল নামাজ না পড়ে বসে পড়লে গুনাহ হবে কিনা? দুই রাকাত নামাজ মসজিদে প্রবেশের দুই রাকাত নামাজটাকে নফল না ওয়াজিব, এটা নিয়ে মত পার্থক্য আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দৃষ্টিভঙ্গি হলো, বা আমাদের উলামা ইকরামের বেশিরভাগ উলামা ইকরামের দৃষ্টিভঙ্গি হলো যে এটি সুন্নাত, যদি আরবের স্কলাররা এটাকে ওয়াজিব বলেন, এবং সেই মতটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয়, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা এখানে অত্যন্ত কঠোর ভাষা এবং নির্দেশসূচক এবং খুব গুরুত্বের সাথে বলেছেন, ফালা ইয়াজলিসান্না লা ইয়াজলিস আহাদুকুম, তোমাদের কেউ যেন না বসে মসজিদে ঢোকার পরে দুই রাকাত সালাত আদায় করা ছাড়া। এরকম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেন সেটা ওয়াজিব হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এবং কেউ বসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উঠায় আবার পড়াইছেন, বাধ্য করেছেন পড়ার জন্য। তো এগুলো তো আবশ্যিক না হলে এরকম করেন না তিনি, অতএব ওয়াজিব হওয়ার মতটি বেশি শক্তিশালী। যাই হোক, এখন আপনি বললেন যে না পড়ে বসলে গুনাহ হবে কিনা, যেহেতু ওয়াজিবের মতটা শক্তিশালী আমরা মনে করি, অতএব না পড়ে বসে থাকলে বসে গেলে গুনাহ হবে। তবে কেউ যদি চেয়ারে বসেন, ডাইরেক্ট ফ্লোরে না বসেন, বা দাঁড়িয়ে থাকেন বা কিছু হেলান দিয়ে বসেন, তাহলে সেক্ষেত্রে হেলান দিয়ে বসেন বলতে দাঁড়িয়ে হেলান দেন, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে বলে আমরা মনে করি না। তবে আপনার স্বাভাবিকভাবে যদি বসে যান তাহলে দুই রাকাত সালাত পড়ে তারপরে বসবেন। তবে যেহেতু আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরাম এটাকে সুন্নাত বলে থাকেন, নফল বলে থাকেন, অতএব তাদের মতে গুনাহ হবে না এবং সেই মতেরও অত্যন্ত শক্তিশালী দলিল রয়েছে। রাতে রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কি না জাকির হোসেন জানতে চেয়েছেন। যাবে, কোনো অসুবিধা নেই, হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই। রাগ করে বউকে তালাক দেওয়া হচ্ছে, এখন আবারও আনতে চাই, এখন কিভাবে আনবে একটুখানি জানতে চাই। মোহাম্মদ মাহমুদুল জানতে চেয়েছেন, বউকে তালাক দিলে আর আনতে চাবেন কেন? এটা তো উচিত না, তালাক দেওয়ার আগে তো চিন্তা করা দরকার ছিল। যাই হোক, কোন তালাক দেওয়ার পরে কিভাবে তালাক দিলে আর দ্বিতীয়বার নেওয়া যাবে সে বিষয়ে একটা ভিডিও আমাদের আছে, কিভাবে তালাক দিলে স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যাবে, পুনরায় বসবাস করা যাবে, সে ভিডিওটা দেখে নেবেন মেহরবানি করে। আপনি আইডি থেকে জানতে চেয়েছেন কবরে ফুল দেওয়ার ব্যাপারে কিছু বলেন। কবরে ফুল কেন দিবেন ভাই? কবরে ফুল দেওয়াটা তো কোনো যৌক্তিক কাজ না। আপনি ফুল দিবেন জীবিত মানুষকে যিনি ঘ্রাণ নেবেন। ফুলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, ফুলের ঘ্রাণকে পছন্দ করা ভালো জিনিস, কিন্তু কবরে দিলে কার লাভ হবে? ইসলাম আমাদেরকে অযথা এবং অনর্থক কাজ করতে নিষেধ করেছে। আপনি যদি বলেন যে শ্রদ্ধা দেখাবেন, তাহলে মৃত মানুষ তিনি তো শ্রদ্ধা তিনি তার কাছে দেখালে তিনি সেটা অনুধাবনই করতে পারেন না, তাহলে শ্রদ্ধা দেখানোর মানেটা কি? আর দ্বিতীয়ত হলো শ্রদ্ধা দেখাতে গিয়ে অপচয় করা কোনো যৌক্তিকতা নেই, অতএব এটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো ভালো কাজ নয়।